করলা দিয়ে শোল মাছের ঝোল। গরমের দিনে করলা শোল মাছের পাতলা এই ঝোলটি সবাই অনেক পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে দুইটা করলা কেটে নিয়েছি আর আলু দুটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শোল মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটু লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিব ম্যারিনেট করা সেই শোল মাছ। এক একে সব মাছগুলো দিব, দিয়ে আমি অল্প করে ভেজে নিব, হালকা করে, মানে লাল লাল করে ভেজে নিব না। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আরেক পিঠও একইভাবে ভেজে নেব। কড়া ভাজি করব না মাছটা, মানে হালকা ভেজে আমি মাছটা উঠিয়ে রাখবো। তো মাছগুলো উঠিয়ে রেখে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, কয়েকটা কাঁচামরিচ ফালি আর স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ মরিচটা ভেজে আমি একটু নরম করে নিব। যখন পেঁয়াজটা ভেজে নরম হয়ে একটু ব্রাউন কালার আসবে তখন দিয়ে দিব রসুন পেস্ট এক চামচ, আদা পেস্ট এক চামচ আর এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি একটু মশলাটা ভেজে নিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এক চামচ মতো। তারপরে মশলাটা একটু কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সেই কেটে রাখা আলু, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো ঢাকনাটা তুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখন দিয়ে দিব সেই কেটে রাখা করলা, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। করলাটাও আলুর সাথে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। তো যখন সব কিছু খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আমি এখানে চার কাপ পানি দিব। আমি পানিটা একটু বেশি দিচ্ছি, একটু পাতলা করে ঝোল রাখবো এই জন্য। তো গরমের দিনে করলার পাতলা ঝোলটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো করলাটা আমি ঢেকে রান্না করব না, আর এই সময়ে চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখবো। তো এখন দিয়ে দিলাম আমি ভেজে রাখা সেই শোল মাছ, দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। তো পাঁচ মিনিট পরে আমি মাছগুলো আবার একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি এই পর্যায়ে লবণটা একটু চেক করে নিব, যদি লবণ কম থাকে স্বাদ বুঝে একটু লবণও দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিব। এই তো হয়ে গেল আমার করলা মাছের পাতলা ঝোল। এভাবে রান্না করলে গরমের দিনে কিন্তু খেতে ভালোই লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।